হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, Bangla Likhon.com আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব বইমেলা অনুচ্ছেদ, যেটা ক্লাস 6, 7, 8, 10 এসএসসি শিক্ষার্থীদের জন্য উপযোগী এবং এসএসসি পরীক্ষার্থীরা এটা শিখতে পারবে। সো শুরুতে আমরা দেখব ক্লাস 6-এর জন্য ছোট করে দেওয়া হয়েছে, দেন আমরা দেখব ক্লাস 7-এর জন্য একটু বড় করে দেওয়া হয়েছে এবং সাথে একটা ছবি যুক্ত করা হয়েছে। এরপর দেওয়া হবে ক্লাস অষ্টম শ্রেণীর জন্য এবং আমাদের অন্যান্য যে অনুচ্ছেদগুলো আছে সেগুলো এখানে লিঙ্ক আপ করা আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এখানে বিজয় দিবস অনুচ্ছেদের একটা লিঙ্ক দেওয়া আছে। সো এসএসসির জন্য আরেকটা ভেরিয়েন্ট দেওয়া হয়েছে। সব মিলিয়ে এই হচ্ছে আমাদের অনুচ্ছেদ। অন্যান্য অনুচ্ছেদগুলো দেখার জন্য আমাদের অনুচ্ছেদ ক্যাটাগরি থেকে দেখতে পারেন। এখানে আমাদের অনুচ্ছেদগুলো একসাথে সাজানো থাকবে এবং সকল ধরনের বাংলা বিষয়ক রিটেনের বিষয়গুলো দেখতে আমাদের ওয়েবসাইট Bangla Likhon.com visit করতে পারেন। ধন্যবাদ।